রাধে জিপ জিপ বের করছে, পকেটে জিপটা।
ও বাবা বাবা, ও বাবা বাবা
সারে সারে গামা পাদানা।
বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ, চুপ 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 করে। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো আজকে আমি ইস্কন মন্দিরের ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা গেছিলাম ফ্যামিলি ট্যুর সবাই মিলে ইস্কন মন্দির দেখতে। আর তার আগে হাবিবপুর ইস্কন মন্দিরও আমরা দর্শন করেছিলাম, সেই ভিডিও আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। সকাল 8টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজেছিল 12:30। তো মিনিমাম 4.5 ঘন্টা লেগেই গেছিলো। 1 ঘন্টা আমরা একটু স্টে করেছিলাম এদিক ওদিক খাওয়া দাওয়া নিয়ে। তো 3.5 ঘন্টা ধরেই নাও, 3.5 ঘন্টার মধ্যে ইস্কন কলকাতা থেকে পৌঁছে যাওয়া যায় নিজস্ব গাড়ি থাকলে। আর যদি তোমরা বাই ট্রেনে আসো তাহলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল অথবা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আসা যেতে পারে, বাট সেক্ষেত্রে 5 ঘন্টা সময় লেগে যায়। 22টা বছরের স্মৃতি জুড়ে আছে এই মায়াপুর জুড়ে আমার। তো সেই কথা নয় অন্যদিন তোমাদের শোনাবো। আজকে আবার 5 বছর পর এখানে পা দিলাম প্রথম বরকে নিয়ে, ছেলেকে নিয়ে। তো আমার ছেলের এই প্রথম মন্দির দর্শন, জন্মের পর থেকে এখনও পর্যন্ত ওকে কোনো মন্দিরে নিয়ে যাওয়া হয়নি, তাই আমি ভাবলাম যাই ইস্কনে ঘুরে আসি। এখন ইস্কন মন্দিরে অনেক ধরনের পরিবর্তন এসেছে। পেছনের গেট দিয়েই গাড়ি ঢোকানো হয়, আর গাড়ির জন্য পার্কিংয়ের জন্য নেওয়া হয় 120 টাকা করে। ইস্কনের ভেতর থাকার জন্য অনেকগুলি ভবন আছে, গীতা ভবন, নামহট্ট ভবন, বামসী ভবন, গদা ভবন। তো প্রত্যেকটা ভবনে আলাদা আলাদা চার্জেস আছে। আমরা ছিলাম বামসী ভবনে, এখানে 1000 থেকে রুম ছিল। 4টে সিঙ্গেল বেড দিয়েছিল, মানে একটা রুমে 4 জন করে থাকতে পারে। আর ছিল অ্যাটাচ বাথরুম, আয়না, সব কিছুই ছিল মোটামুটি। গদা ভবনের টিকিট সিস্টেম আছে 80 টাকা করে প্লেট। ওখানে আমরা লাঞ্চ করেছিলাম আর তারপরে ডিনার সেরেছিলাম আমরা। ও ওখানে গোবিন্দম রেস্টুরেন্ট আছে, আরও অনেক ধরনের রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্ট এখানে সব কিছু পিওর ভেজ, পেঁয়াজ রসুনও এখানে চলে না। তো যারা ভেজিটেরিয়ান আছে তাদের জন্য খুবই ভালো। তো আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিও আবার সেকেন্ড পার্ট নিয়ে চলে আসবো। নবদ্বীপ গেছিলাম আমরা, তো নবদ্বীপের কী কী দেখলাম সেসব নিয়ে। টাটা।